চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া আওর মোহাম্মদিয়া। আমার এই প্রশ্ন ছিল যে চার তরিকার পরে আওর মোহাম্মদিয়া যে এই মোহাম্মদ কেলা? যদি নবীজি হন তা হইলে চার তরিকার পরে দিয়া তিনি নাম লইলে বেয়াদবি হবে না আদব হবে? আর যদি নবীজি না হন তাহলে সেলাকে হইলেই তো আব্দুল ওয়াহাব নজদির পুত মোহাম্মদ। আব্দুল ওয়াহাব নজদির পুত, যে নজদের নাম আজ আরব সরকারে বদলায়া রাখছে রিয়াদ। নজদের জন্য নজদের দিকে ফিরিয়া নবীজি জীবনেও দোয়া করেন নাই। দুশ্মন বাহির হইবে নজদ তাইকা নবীজির ধর্মকে উৎখাত করবে, এই মর্মে নজদের দিকে ফিরিয়া তিনি নজদিদের জন্য দোয়া করেন নাই। সেই নজদের নাম বদলায়ালতে আজ নাম রাখছে রিয়াদ। ভাই আমার, আব্দুল ওয়াহাব নজদির পুত মোহাম্মদ 1212 হিজরি সনে সুন্নি মুসলমানরা কাচ্চা আরবের জমিন রক্তের স্রোত বইছিল। গর্ভবতী মেয়ে লোকের পেট কাটটা বাচ্চা বাহির করিয়া বাচ্চাকে দুই টুকরা করছিল। 1212 হিজরি সনে সেই মোহাম্মদ আজ চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দাদিয়ার পরে কেন ব্যবহার করা হইল? যার কারণে আমি আজ বন্ধুত্ব রক্ষা করতে পারলাম না। ভাইও আমার, হযরত আলী কার্রামাহুল্লাহু ওয়াজহাহু আসরের নামাজ কাজা করিয়া মাগ বেহেশতের সার্টিফিকেট পাইছেন। ভাইও, আসরের নামাজ কাজা করিয়া তিনি বেহেশতের সার্টিফিকেট পাইছেন। আশারায়ে মুবাশশারার মধ্যে হযরত আলী একজন। নবীজি আসরের সময় হযরত আলীর রানের উপরে শুইছেন, ঘুমাইছেন। মনে রাখবেন, নবীগণের ঘুম নাই। কেন?
আমরা ঘুমাইলে ওযু ভাঙ্গে, নবীগণের ঘুমে ওযু ভাঙ্গে না। ইজতিহাদি মাসলা, এটার মধ্যে মতভেদ নাই। নবীগণের ঘুমে ওযু ভাঙ্গে না, বোঝা গেল নবীগণ ঘুমায় না, জাহেরি চক্ষু বন্ধ, বাতিনি চক্ষু সারা দুনিয়া ব্যাপী বিরাজিত। নবী করিম নবীউল আম্বিয়া মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীর রানের উপরে শুইছেন, জাহেরি চক্ষু বন্ধ। আসরের নমাজের সময় যায়, হযরত আলী ডাক দেন নাই, হুজুর উঠেন আমি নামাজ পড়ছি না। ডাক দেন নাই, বেয়াদবি হবে, ভালোবাসার ক্ষুণ্ণ হবে। বেয়াদবি থেকে বাঁচার জন্য ভালোবাসা রক্ষা করতে যায় আসরের নামাজের সময় ডাক দেন নাই, সূর্য।